অতঃপর মায়ের কোলে ফিরে গেল তার সন্তান। ব্লু ফেরি লাইলার সাথে আবারও মিলে গিয়েছে Prince Mamun.
এটা আমাদের দুজনের একটা কনভারসেশনের মাধ্যমে আমরা মিউচুয়ালি সলভ করার চেষ্টা।
আপনারা জানেন দীর্ঘদিন আগেই তাদের সংসারের মধ্যে বিচ্ছেদ ঘটে। ও তারা তো বিয়েই করে নাই, তারা একসাথে থাকতো, ওইখান থেকেই তাদের বিচ্ছেদ ঘটে। পরবর্তীতে দুইজন দুদিকে চলে গিয়ে একে অপরের নামে বদনাম বলতে থাকে।
অনেকের বলতে পারেন যে তুই আবার কে, তোরে দেখতে চাই না আমি। সো আপনার কাছে কিছু না, কিন্তু অনেকের কাছে আমি অনেক কিছু, অনেকের স্বপ্নে আমি আসি।
কাদা ছোড়াছড়িতে তাদের ব্যাপক পরিমাণ ফলোয়ার বেড়ে যায়, তারা ওইখান থেকে টাকাও ইনকাম করতে পারে, যদিও তাদের এইটা মূল বিজনেস নয়। প্রিন্স মামুনের সেলুন রয়েছে আর লাইলার রয়েছে জায়গায় জায়গায় ফিতা কাটার অনুষ্ঠান। দুইজন দুই দিকে ভালোই রমরমাট ব্যবসা করে যাচ্ছে।
ইভেন লাইলা কিন্তু আমাকে লাইভে থ্রেট দিয়ে গেল, তিন তিনটা মামলা, একটা একটা ডায়েরি করছে, দুইটা মামলা করছে, একটা ওয়ারেন্ট বের করছে, একটা ওয়ারেন্ট ছাড়াই আমাকে গ্রেফতার করছে। আমি কি এত বড় লিডার? ও আমার নামে তিনটা মামলা করে রাখছে, আমাকে মুভ অন করতে দিচ্ছে না।
প্রথমত বলে নেই, আপনারা যারা যারা তাদেরকে মার সন্তান বলছেন, এতে করে কিন্তু মার সন্তানের ইজ্জত হরণ করা হচ্ছে। একজন মার সাথে তার সন্তান কিভাবে আবার জেনা করে? তাই মা সন্তানের এই শব্দটি তাদের সাথে ব্যবহার করে প্রত্যেকটি মার সন্তানের ইজ্জত হরণ আপনারা করবেন না।
ওর সাথে যখন ছিলাম আসলে যে ওয়াশরুমে থাকে সে কখনো ব্যাড স্মেলটা পায় না। সো আমি এতদিন ওই খারাপ জায়গায় ছিলাম, খারাপ জিনিসটা আমার চোখে পড়ে না। যখন এখান থেকে চলে আসছি, এখন আমি ওই জিনিসটা উপলব্ধি করতে পারতেছি, এখন আমি বুঝতেছি, দেখতেছি।
পবিত্র এই রমজান মাসে কিন্তু এখন পর্যন্ত তারা বিয়ে না করে একসাথে সংসার করার জন্য ডিসিশন নিয়েছে। তারা আবারও এই রমজান মাসে একত্রে সংসার করবে। অনেকের একটিই দাবি, প্রিন্স মামুনের পকেট খালি হয়ে গেছে, তার কাছে আর টাকা পয়সা নাই, যার কারণে লাইলার সাথে মিশে গিয়েছে। লাইলার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ঈদের শপিংটা একটু ধুমধারাক্কা ভাবে করবে।
আমরা দুজন যখন আমরা দুজন যখন আলাদা হয়েছি তখন আমরা দেখেছি যে সবাই বলতো যে তোমরা মিলে যাও।
তবে যখনই প্রিন্স মামুন লাইলার সাথে মিশে গেল, তখনই আবার লাইলার একটি ভাতার রয়েছিল, যে ভাতার এসে কিন্তু এখানে আবার গ্যাঞ্জাম পাতিয়ে দেয়।
তুমি আজকে এই জিনিসটা না, আজকে তিনজনে
সেই ভাতার এখানে বিশৃঙ্খলা করার চেষ্টা করলেও লাইলা কিন্তু কোনো ধরনের পাত্তাই দেয়নি তাকে। অন্যদিকে লাইলার পিছন থেকে হঠাৎ করে বিডি ইমরান এসে কিছু অশ্লীলতা করার চেষ্টা করে। তবে পূর্ণদৈর্ঘ্য বাংলা ছায়াছবির সেই দৃশ্যটি ওইখানেই শেষ হয়ে যায়।
আর কোনো সুগার মামি নাই আপাতত, আমি সিঙ্গেল। ওটা আপনারা দেখেন সুগার, কিন্তু ভিতরে যা দেখেন লবণ সব। আমরা অনেক পুরান খেলোয়াড়, আমরা নতুন খেলোয়াড় না।
লাইলার প্রিন্স মামুনের ইন্টারভিউ নেওয়ার জন্য অনলাইন সাংবাদিক নামক অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটর গিয়ে হুমড়ি খেয়ে পড়ে তাদের সামনে। সবাই একত্রে ভিডিও ধারণ করতে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একরকম রং তামাশার সৃষ্টি করে দেয় তারা। দুদিন পর পরই প্রিন্স মামুন আর লাইলার কি হইল সবকিছু নিয়ে যেন তারা নিউজ করতে ব্যস্ত থাকে। আপনারা যদি তাদের সামনে না যান, তাদের কাছে না যান, হয়তো বা আপনাদের একটু ভিউর কমতি হবে, তবে এদেরকে কিন্তু মানুষ পাত্তাও দিবে না। ধরেন বিশটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মধ্যে মানুষ জড়িত রয়েছে, সেই বিশটি ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজের মধ্যে যখন এদেরকে নিয়ে নিউজ করা হয়, তখন সবার সামনে অটোমেটিক্যালি সেই নিউজটি চলে যায়, আর তারাও রাতারাতি সমালোচনার শীর্ষে উঠে যায়। তারা চায় মানুষ যেন তাদেরকে নিয়ে সমালোচনা করে, আর তারাও যেন সমালোচনার শীর্ষে উঠে কিছু পরিমাণ ফলোয়ার কামাইতে পারে। টাকা পয়সার তো এদের কমতি নেই ভাই, ইউটিউব ফেসবুক থেকে যে কামাইতে হবে এরকম না বিষয়টা। সর্বোপরি কথা একটাই, মায়ের কোলে সন্তান যে ফিরে গিয়েছে এই কথাটি আপনারা কেউ বললেন না ভাই।
এই লাইলার কোলে অসংখ্য মানুষ কিন্তু গিয়েছে। লাইলা কিন্তু সবাইকে ছোট ভাই চোখে দেখে, শুধুমাত্র প্রিন্স মামুনের সাথে হয়তোবা তার একটু ধর্ষাধর্ষির সম্পর্ক ছিল।
আচ্ছা, ওর সাথে তোমার বিয়ে হয়ে থাকে তাহলে কি একটা স্বামী কখন একটা স্ত্রীকে ধর্ষণ করতে পারে?
সেই ধর্ষণের সম্পর্কই তাদের ভালোবাসার সম্পর্কে রূপান্তরিত হয়। লাইলা প্রত্যেকটি ছেলেকেই কিন্তু ভাই হিসাবে কাছে টেনে নেয়, আর প্রিন্স মামুন সেই দুর্বলতার সুযোগ নিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়ে, যার কারণে লাইলা কিন্তু দুদিন পর পর ধর্ষণের অভিযোগ দিয়ে প্রিন্স মামুনকে জেলে ঢুকিয়ে দেয়।
তো ও এখন একটু অতিরিক্ত করতেছে। আপনাদেরকে একটা ক্লিয়ার করি, ও যেহেতু আমাকে জেল খাটাইছে, আমাকে জেল খাটাইছে কি মামলা? ধর্ষণ করেছি আমরা, আমি নাকি ওরে ধর্ষণ করছি, বিয়ে না করে ওর সাথে ধর্ষণ করছি।
মামুন, তোমাকে কিন্তু লাইলা ছোট ভাই হিসাবে দেখে, আর তুমি সেই দুর্বলতার সুযোগ নিয়ে তার উপরে ঝাঁপিয়ে পড়লা। এইগুলো আসলে লাইলা মেনে নিল, সাধারণ জনগণ আর মেনে নিবে না। কিছুই করছো, দিন শেষে একটু খেয়াল রাখো, ও তোমার বড় বোনের মতো। মাঝে মাঝে আম্মাও ডাকতে পারো, কোনো ক্ষতি নাই। মায়ের সাথে কি সন্তান এই ধরনের কাজ করে ভাই, একটু বলো? তোমাদের এই নাটকটি বাংলাদেশের জনগণ কিন্তু মেনে নিয়েছে, তবে আমি এখানে বসে মেনে নিতে পারি নাই। দুদিন পর পর তোমরা এই ধরনের নাটকগুলো সাজিয়ে মানুষের সিম্পেথি অর্জন করো।
সো অলরেডি কিন্তু সত্য বের হয়ে গেছে। আরো অনেক মানুষ, হিজড়া মানুষ টানুষ সব মিলাই জিলা অনেক একটা সারাউন্ডিং নিয়েও চলতেছে। মানে আমার আশেপাশে যারা ছিল, আমার ফ্যান ফলোয়ার যারা ছিল, তাদেরকে নিয়ে কোলে বসাইতেছে, এটা করতেছে, সেটা করতেছে। আচ্ছা, ওর সাথে তোমার বিয়ে হয়ে থাকে তাহলে কি একটা স্বামী কখন একটা স্ত্রীকে ধর্ষণ করতে পারে?
তোমাদের আশেপাশের মানুষগুলোই তোমাদেরকে নিয়ে সমালোচনা করে, আবার যখন মিলে যাও তখন তারা তোমাদেরকে মিষ্টি খাওয়ায়। এই সব পরিকল্পিত নাটকগুলো আর কতদিন আমরা দেখব? অনলাইনের মধ্যে এই জন্যই মনে অ্যাকাউন্টটা খুলেছি তোমাদের এই নাটক দেখার জন্য। বাই the way, সম্পূর্ণ বিষয়টা আপনাদের কাছে কি মনে হচ্ছে আপনি একটু কমেন্ট করে জানান। দেখতে চাই সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। হ্যাঁ, এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষ হয়েছে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
দুই দুইটা জামাই ছেড়ে দিয়ে আসতে পড়ছে, দুই দুইটা জামাইয়ের ঘরে দুই দুইটা বাচ্চা, আর একটা জামাই এখনো বাসায় আসে আর যায়, আসে আর যায়। চলে টলে টেম্পো চালাও, আমরা করলে হরতাল। আদর্শবান স্ত্রী তো হইতে পারো নাই, আদর্শবান মা হও। তোমার মেয়েগুলার এখন আমি বোন করতে গেলে তোমার কষ্ট লাগে, লাগে কেমনে বোন কই? আমার ভাইকেই ডাকে সবগুলাই।
এটা আমাদের দুজনের একটা কনভারসেশনের মাধ্যমে আমরা মিউচুয়ালি সলভ করার চেষ্টা।